আজকে অনেকদিন পর তোমাদের সাথে আবার নিয়ে চলে এলাম গোপাল সেবার একটা ভিডিও, মানে ঠাকুরের পুজোর, মানে ঘরের নিত্য ঠাকুরের পুজোর একটা ভিডিও নিয়ে চলে এলাম। মানে এটা আমি বেসিক্যালি ভিডিওটা সাজিয়েছি, মানে আজকের মূল টপিকটা হলো, আইকন দেখে হয়তো বুঝেই গেছো, যাই হোক তো আমি বলে দিচ্ছি একবার। আজকের ভিডিওর মূল টপিক হলো মানে আমি শীতকালে আমি প্রতিদিন কিভাবে আমার ঘরের দেবতাদের সেবা দিয়ে থাকি। দেখো পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠে না, তার কারণ প্রচুর বড় হয়ে যাবে তা নাহলে ভিডিওটা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যদি শেয়ার করতে যাই, মানে একেবারে ঠাকুরের বাসন কোসন মাজা ধোয়া থেকে প্লাস তারপরে ফল টল মিষ্টি টিষ্টি যা দেওয়া ওগুলো থেকে, ফুল বাছা থেকে সব কিছু করার জন্য অত কিছু করেও দেখাতেও আমি পারবো না একা হাতে, ওটা কাউকে দরকার। যাই হোক অত কেউ নিয়েও পারবেও না, আর আমার একার দ্বারাও এতটা পসিবল নয়, তো সেই জন্য একাই যতটা পারি ততটা করি। আর আজকের ভিডিওর মূল টপিকটা হলো গোপাল সোনাদের শীতকালীন সেবা। শীতকালে কেমনভাবে আমি আমার ঘরের নিত্য ঠাকুরকে সেবা দিই সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর আগের ভিডিওটা যারা এখনও অবধি দেখোনি, আগের ভিডিও বা আগের ভিডিওগুলো যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো যাই হোক তোমরা বাকিটা দেখতে থাকো।
আর এই দেখো, তার সাথে সাথে আজকে ছিল হলো বৃহস্পতিবার, যতদূর সম্ভবত বৃহস্পতিবারের পরে করা ভিডিওটা, মানে বৃহস্পতিবার ছিল, কিন্তু বৃহস্পতিবার আমি ভিডিওটা করিনি, তারপরে করেছি, তার কারণ খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিওটা বৃহস্পতিবার করা হয়ে ওঠেনি। আর এই দেখো, তার সাথে সাথে গোপাল সোনাদের সবাইকে, মানে ঘরের সব ঠাকুর দেবতাকে খুব সুন্দর করে সাজিয়েছি। আর তার সাথে সাথে এত অপূর্ব লাগছে না সব দেবতাদের, এত অপূর্ব লাগছে কি বলবো, মানে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। আমি মানে যেদিন একটু বেশি সুন্দর করে ফুল টুল চন্দন ঠন্দন ফুলমালা সব কিছু দিয়ে সাজাই বা নতুন ড্রেস পরাই, মানে এত অপূর্ব লাগে কি বলবো, সত্যি চোখ ফেরানো যায় না। আর আমি তো বলতে গেলে বাড়ির সব ঠাকুরদের শীতের পোশাক পরিয়ে দিয়েছি। আরও অনেক আমি কেনাকাটাও করেছি শীতের পোশাক, সেগুলো আমি আর ভিডিও করিনি, কিন্তু ওগুলো আমি পরিয়ে পরিয়ে আমি অবশ্যই ভিডিও শেয়ার করব। মানে যখন কিনতে গেছি তখন আর আমি ভিডিও শেয়ার করে উঠতে পারিনি, বা কী কী কেনাকাটা করছি সেটাও আমি শেয়ার করিনি, করবও না, কিন্তু মানে পরিয়ে পরিয়ে আমি অবশ্যই শেয়ার করবো। অনেক কিছু কেনা, নতুন সোয়েটার চাদর সব কেনাকাটাও করেছি। আর এই দেখো তার সাথে সাথে আরেকটা চমক আছে, সেই চমকটা হলো নতুন সাদা পাথরের সিংহাসন আনিয়েছি। দেখো দুটো সিংহাসন কিনেছি, মানে নতুন একটা, এটা একটা মানে প্রত্যাবর্তন, নতুন একটা চেঞ্জেস এনেছি, নতুন একটা মানে সংযোজন করেছি ঠাকুর ঘরে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল সিংহাসন আনবো, সিংহাসন আনবো,
এবার সিংহাসন আনবো, সিংহাসন আনবো অনেক দিন ধরেই করতে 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 অ্যাট লাস্ট নিয়ে এলাম সিংহাসন। যাই হোক দুটো এনেছি, আর আরেকটা অর্ডার দিয়ে রেখেছি, ওটা একটু ছোটো মতো হবে, তো ওই জন্য অত ছোটোটা দোকানে নেই, ওটা একটু ছোটো পানা হবে, মানে ওটা একটু অনেকটাই ছোটো, মানে ওই চেয়ারের মতো, ওই যেটাতে মা লক্ষ্মী বসে আছে ওই ওরকমই হবে, কিন্তু অনেকটা ছোট হবে ওটা। আমি ওটা এখনও আসেনি, ওটা আমি অর্ডার দেবো। এখন একটু অসুবিধা আছে, আমি নেক্সট মান্থে অর্ডার দেবো, দিয়ে আমি কিনে নেবো ওটা। এখন আর অর্ডার দিইনি, তার কারণ অর্ডার দিলে 7 দিন, হার্ডলি 7 দিনের মধ্যেই দিয়ে দেবে, 7 দিনও লাগবে না, 4-5 দিনের মধ্যেই দিয়ে দেবে। আমার কথা হয়েছে দোকানে, এবার হার্ডলি 4-5 দিনের মধ্যেই আমাকে এনে দেবে। তো টাকাটা তো আমাকে জোগাড় করে রাখতে হবে। যাই হোক আমি আর ওই জন্য কিনিনি, আমি টাকাটা জোগাড় করে আমি কি করব, আমি একদম নেক্সট মান্থে একদম কিনে নেবো। যাই হোক সেটাও আমি শেয়ার করবো, সেটা একটু ছোটো মতো হবে, সেটা হবে মানে কেমন ওই মা লক্ষ্মী যেমন ওই চেয়ারের সিংহাসনগুলোতে বসে আছে না, ওই রকম সিংহাসনে, যে এইরকম সিংহাসনের কথা বলছি, একটু ছোটো সাইজে। যাই হোক তো তার সাথে সাথে ঠাকুর ঘরের সিংহাসনে, মানে মেন সিংহাসনে, মানে পুরো ঘরটাতেই, মানে ঠাকুর মন্দিরটাতে অনেক কিছুই নতুন নতুন পরিবর্তন করেছি। একটা নতুন গোপাল সোনা কিনেছি, তারপর নারায়ণের বাহন বলে তো ওটাকে, ওই কচ্ছপটা, থালার মধ্যে কচ্ছপটা যেটা দেখালাম, ওটা কপারের, মানে তামা দিয়ে তৈরি, ওটা কপার, হ্যাঁ তামা তো কপারকেই তো তামা বলে, তামা দিয়ে তৈরি ওই, মানে ওই একটা কচ্ছপের ওইটা কিনেছি, মানে ওই ওটা। আর তার নারায়ণের বাহন বলে ওটাকে। আর তার সাথে সাথে একটা এই যে দেখো একটা পদু গোপাল কিনেছি, এগুলোকে তো ওই পদু গোপাল বলে মাটির, এই একটা কিনেছি। আর তার সাথে সাথে দেখো আজকে আমার এই সোনাকে কি সুন্দর লাগছে। এই সোনাকে আমি টুলের ওপর বসিয়ে রাখি, কিন্তু আজকে না মানে আমার টুলটা একটু দরকার ছিল, টুলটা একটু দরকার ছিল, তো সেই জন্য টুলটা না আমি ওকে ওর থেকে সরিয়ে নিয়েছি। মানে যেদিনকার সিংহাসনটা মানে ওখানে উঠিয়ে ওঠানো হয়েছে, সেদিনই তো ওর জায়গাটা চেঞ্জ করা হয়েছে, মানে আমাদের মোহন সোনার জায়গাটা চেঞ্জ করা হয়েছে। তো ওই জন্যই কি হয়েছে, সেদিন থেকেই না আমার খুব দরকার ছিল ওই টুলটার। বড় টুল তো, আমার ছোট টুল আছে একটা, কিন্তু মানে ছোট জল চৌকি মতো আছে, কিন্তু আমার অত বড় জল চৌকি নেই, ওই একটাই আছে। আরেকটা আমি পরে কিনে নেবো দেখি, কিন্তু এখন আর নেই। এবার ওই জন্য এক্ষুনি লাগবে, মানে সঙ্গে সঙ্গে লাগবে, ইমার্জেন্সি। তো ওই জন্য কী করেছি, কী আর করবো, যখন জায়গা চেঞ্জ করেছি, গোপাল সোনা তো আমার এদিকটাতে ছিল, মানে যেদিকটাতে বড় সিংহাসনটা রাখা আছে পাথরের, মানে বড় পাথরের সিংহাসনটা যেদিকটাতে রাখা আছে ওদিকে তো ছিল গোপাল সোনা। এবার গোপাল সোনাকে তো এখন এদিকে ট্রান্সফার করেছি, মানে এদিকেও জায়গা শিফট করে দিয়েছি, ওকে আলাদা করে দিয়েছি ওই জায়গাটা, ইচ্ছাকৃতই করেছি আমি, অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম, ইচ্ছাকৃতই করেছি। যাই হোক, আবার টুলটা না আমি মানে জলচৌকি টুল বা জলচৌকি হলো আর কি, জলচৌকিটা না আমি ইচ্ছাকৃত সরিয়ে নিয়েছি, আমার জলচৌকিটা একটু কাজে লাগবে। যাই হোক, তো ওই জন্য মানে ঠাকুরের কাজেই লাগবে, আমার কাজে নয়, আমার কোনো কমে নয়, ঠাকুরের জিনিস আমার কেন কোনো কাজে লাগবে, ওটা আমার ঠাকুরের কাজেই লাগবে, ওই জন্য আমি একটু সরিয়ে নিয়েছি। আবার 2-3 দিন পরেই আমি আবার দিয়ে দিয়েছি, 2-3 দিন, হ্যাঁ 2-3 দিন 4 দিন পরেই আমি আবার দিয়ে দিয়েছি ওটা। তার কারণ ওকে একটু টুল ছাড়া, টুলের ওপর ছাড়া না ওকে ভালো লাগছে না, ওকে একটু উঁচু উঁচু বড় বড় লাগছিল না, ওই জন্য ওটা আমি আবার ঠিক করে দিয়েছি। যাই হোক, ওগুলো তোমরা আবার নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর তার সাথে সাথে এই যে দেখলে তো আমাদের পদু সোনাকে কি সুন্দর লাগছে, এটা আমার নতুন গোপাল সোনা, এই গোপাল সোনাকেও আমি কিনেছি। খুব ভালো মিষ্টি মুখটা না, ওর ওই মিষ্টি মুখটা দেখি, ওই মায়া ভরা মুখটা দেখি আমি ওকে কিনে নিয়েছি। যাই হোক, আজকে দেখো, আজকে ভোগ দিয়েছিলাম বাতাসা, মিষ্টি, জল এসব দিয়েছি, মানে জল মিষ্টি দিয়েছি বলতে গেলে, বাতাসা দিয়েছিলাম আর নতুন গুড়ের সন্দেশগুলো দিয়েছিলাম আর জল দিয়েছিলাম। আর এই দেখো আমার নতুন গোপু সোনাকে কি কিউট লাগছে না, একদম গুল্লু গুল্লু, আবার হাতে পায়ে ডিজাইন করা, হাতে পায়ে কানে মাথায় একটা ময়ূরের পালক লাগানো মোটা করে মাটির, তারপরে হাতে চুড়ি পরানো, মানে সব ডিজাইন করিয়ে করিয়ে। আমি ওর জন্য চুড়ি রেখেছি, চুড়িটা ওকে পরিয়ে দেবো, মানে একটা ফলস চুড়ি আমি কিনে রেখেইছি ওর জন্য, মানে কিনে কিনে রেখেছি না, সরি বলা ভুল, আমার ছিল আগে থেকেই, তো ওটা আমি ওকে পরাবো পরে। যাই হোক, আর তার সাথে সাথে ওকে এত কিউট দেখতে না, ওর মুখটা আমার সব গোপাল সোনাই খুব সুন্দর দেখতে, আর মানে পেতলের গোপাল সোনারাও আমার খুব সুন্দর, কিন্তু ওর মুখটা দেখেই না মানে আমি সচরাচর মানে আমি মাটির গোপাল কিনি না, যেটা সত্যি কথা বলছি। রথের মেলা টেলাতেও পাওয়া যায় মাটি, ফাইবার, মানে ফাইবার না সরি কি বলে চীনামাটি, চীনামাটি মানে ওই মার্বেল ডাস্ট দিয়ে, বা পাথরেরও পাওয়া যায়। এইবার আমি সচরাচর না আমি বেসিক্যালি কিনি না, এবার এটা দেখে এত পছন্দ হলো না মাটির ওপর, মানে আর না কিনে আর পারলাম না। আর আমি যেখান থেকে কিনেছি সেখানে দোকানদার কাকুটা বললো আমাকে যে এটা ওয়াশেবল, কিন্তু আমার মনে হয় না এটা ওয়াশেবল। আর আমি জল ঢালবো না ওর গায়ে, তার কারণ যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, ওটা আমার বেশ অনেক সুন্দর কালেকশান, ওটা মানে আমি এরমভাবে সাজিয়ে গুছিয়ে ফুল তুলসী পাতা দেবো, খেতে দেবো, সব কিছু করবো, কিন্তু ওকে আমি চান টান করাবো না। ও মাটির তো যতই আমাকে দোকানদার কাকু বলে দিক ওটা ওয়াশেবল করানো যাবে, কিন্তু আমি তাও ওয়াশেবল করিয়ে দেখবো না যে মানে ওয়াশ করানো যাচ্ছে কি, মানে চান টান করানো যাচ্ছে না, কিন্তু আমি করাবো না। ওটাতে আমি এমনি ফুল তুলসী পাতা দেবো ওনার চরণে, তারপরে ফুলের মালা দিয়ে সাজাবো, খেতে দেবো, সব কিছু করবো, ওনাকে সিংহাসনে রেখে পুজো করবো, ধূপ প্রদীপ মোম সব দেখাবো, ধূপ মোম প্রদীপ সব কিছু দেখাবো, কিন্তু ওনাকে আমি চান করাবো না। আমাকে দোকানদার কাকু বলেছে, কিন্তু আমার মনে হয় না, আমার দেখে মানে হাত দিয়ে আমার মনে হয় না যেটা ওয়াশেবল করানো যায় বলে। যাই হোক, ওনারা বিক্রি করার সূত্রে ওনারা অনেক কিছুই বলে, তো সেই জন্য সব কথা বিশ্বাস করা যায়ও না। আর তার মধ্যে ঠান্ডা তো খুব ভালোই পড়ে গেছিলো। আর এই ভিডিওটা কিন্তু শ্যুট করা 14th December, যতদূর সম্ভবত স্যাটারডে ছিল, থার্সডে না, থার্সডে আমি ভুল বলেছি।
থার্সডেতে নয় এই ভিডিওটা শ্যুট করা, থার্সডেতে ভিডিওটা শ্যুট করা হয়নি, ভিডিওটা শ্যুট করা হয়েছে 14th August স্যাটারডেতে শ্যুট করা হয়েছে। এইবার যথারীতি কী হয়েছে ব্যাপারটা, আমার না মানে তখন তো খুব ঠান্ডা ছিল, ওই জন্য সবাইকে একদম মোটা করে সোয়েটার চাদর পরিয়ে একদম জগন্নাথদের থেকে শুরু করে গৌরনিতাই থেকে শুরু করে গোপাল সোনাদের থেকে শুরু করে মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ সবাইকে আমি সোয়েটার চাদর একদম মুড়িয়ে দিয়েছিলাম। আর তার সাথে সাথে আমি দুটো কম্বল অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মানে মেশোতে, ওটা আমার তখন অন the way, মানে তখন আমার বাড়িতে এসে পৌঁছায়নি, ওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আমি দুটো কম্বল অর্ডার দিয়েছিলাম, একটা ওই আমার ওই মাটির নতুন গোপাল সোনার গায়ে দিয়েছি, একটা রাধাকৃষ্ণের গায়ে দিয়েছি। আমি ওটা মানে অনলাইন থেকে পারচেস করেছিলাম ওই কম্বল জোড়াটা, দু জোড়া না তিন জোড়া, দু তিন জোড়া মতো হবে হয়তো। আমি এরকম অর্ডার দিয়েছিলাম মেশো থেকে, মেশো থেকেই আমি কালেকশন চুজ করে অর্ডার দিয়েছিলাম। ওটা 14ই ডিসেম্বর তখন অন the way, তখন আমার হাতে এসে পৌঁছায়নি, তো আমি ওই জন্য পড়াইনি। কিন্তু নেক্সট যখন আবার ঠাকুরের বা পুজোর ভিডিও আমি শেয়ার করব নেক্সট পার্টে, নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই কিন্তু দেখতে পাবে। ওই দুটো কম্বল এসছে, একটা রেড কালারের আর একটা মানে কি বলবো মানে ওই পিঙ্ক পিঙ্ক রানি রানি কালারের, মানে ডিপ পিঙ্ক, মানে একটু ক্যাটক্যাটি পিঙ্ক, ডিপ পিঙ্ক, বেশ ওই দুই কালারের এসছে। একটা ওই মাটির নতুন গোপাল সোনাকে পরাবো, গায়ে দিয়ে দেবো, তখন প্রচুর ঠান্ডা তো ওই জন্য ওকে দিয়ে দেবো। আর তার সাথে সাথে আরেকটা রাধাকৃষ্ণকে দেবো। আর দেখো জগন্নাথকেও চাদর মোড়ানোর, গৌরনিতাইকে এখানেই যে আমার লাডলা আর লাডলি, লাল্লা আর লাল্লি, তার সাথে ওদেরও মানে আমি রাধাকৃষ্ণ রূপেই পুজো করি দুজনকেই, ছোট রাধাকৃষ্ণ, ওই জন্য ওদের দুজনকে সোফায় আলাদা করে বসিয়ে রাখি আমি ইচ্ছাকৃতই লাডলা লালিকে লাডলিকে, মানে ওদের একটু আলাদা করেই সোফায় বসিয়ে রাখি, ছোট রাধাকৃষ্ণ হিসেবে পুজো করি। এদিকে বড় সোনা মানে মোহন সোনা, এদিকে আমার এই সোনারা, তারপরে গণেশদের আর পড়াইনি, এদিকে এই সোনারা, তারপরে ওইদিকে রাধা মাধব, ওই গোপাল সোনা, মা লক্ষ্মী, আমি কাউকে বাদ দিইনি সোয়েটার পরাতে। যাই হোক, এত ঠান্ডাও পড়েছিল তো সবাইকে না পড়ালেও হবে না, রাধা মাধব সাধা মাধব সবাইকেই পড়িয়েছি। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর পারলে একটা শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।